বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tainul Sir, প্রভাষক Bangla, Rafiqul Islam school and college, Dhaka. আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আর এই মাইকেল মধুসূদন দত্ত থেকে চাকরির পরীক্ষায় প্রায়ই প্রশ্ন এসে থাকে এবং বিসিএস, ব্যাংক, নিবন্ধন, প্রাইমারি সকল ধরনের চাকরির পরীক্ষার জন্য মাইকেল মধুসূদন দত্ত খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আসুন তাহলে জেনে নিই। বাংলা সাহিত্যের খ্যাতনামা কবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল রাজনারায়ণ দত্ত। তিনি কলকাতার হিন্দু কলেজের ছাত্র ছিলেন। কলকাতার হিন্দু কলেজে অধ্যয়নকালে স্যার উইলিয়াম ডিরোজিও কর্তৃক প্রচারিত মতবাদ ইয়াং বেঙ্গলের প্রতি তার আকর্ষণ জন্মে এবং তার মনে ইচ্ছা জাগে তিনি ইংরেজি সাহিত্যের কবি হবেন। তাই তিনি ফ্রান্সে চলে গিয়েছিলেন ইংরেজি সাহিত্যের কবি হওয়ার জন্য। আর 1843 সালে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, এই জন্য তার নামের প্রথমে যোগ হয়েছিল মাইকেল। মাইকেল মধুসূদন দত্তের হাতেই বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা রচিত হয়েছিল। এছাড়া তার আরো কিছু নাটক হচ্ছে কৃষ্ণকুমারী এবং পদ্মাবতী। আর মাইকেল মধুসূদন দত্ত 1861 সালে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন। আর মাইকেল মধুসূদন দত্তের হাতেই সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তিত হয়। আর এই মাইকেল মধুসূদন দত্ত 1866 সালে বাংলা সাহিত্যে প্রথম প্রবর্তন করেছিলেন সনেট বা চতুর্দশপদী কবিতাবলী। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কিছু কাব্যগ্রন্থ হচ্ছে তিলোত্তমা বাসম্ভব কাব্য, বজ্রাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য ইত্যাদি। মাইকেল মধুসূদন দত্তের রচিত প্রথম প্রহসন হচ্ছে একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের গারেরু।
এই প্রতিভাবান কবি 1873 সালে মৃত্যুবরণ করেন। আর মাইকেল মধুসূদন দত্ত থেকে সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন হচ্ছে, মেঘনাদবধ কাব্যের রচয়িতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সনেট প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক রচয়িতা কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি কে এবং বিদ্রোহী কবি কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম অমিত্রাক্ষর ছন্দের রচয়িতা কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সাধারণত এই প্রশ্নগুলি পরীক্ষায় এসে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।